আসসালামু আলাইকুম, দেশি ফার্মিং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদের মাঝখানে আমি আজকে উপস্থাপনা করব একশো দেশি মুরগি তিন মাস পালনে কত টাকা খরচ হয়, কেমন ওজন আসে এবং কত টাকা লাভ করা যায় একশো দেশি মুরগি পালনে। আমি আমার এই একশো পিস মুরগি পালন করে আপনাদের মাঝখানে সমস্ত ভিডিও দিয়েছি আপনাদেরকে। তো আজকে হিসাবটা দেব যে আমার এই মুরগি বিক্রি করে কত টাকা লাভ হলো বা কত টাকা লস হলো। তো একশো দেশি মুরগির বাচ্চা পালনে সর্বপ্রথম আপনাকে হিসাব করতে হবে একশো পিস বাচ্চা। তো আমি এখানে আমার একশো পিস বাচ্চা ক্রয় করেছিলাম পঞ্চাশ টাকা পিস হিসাবে। তো একশো পিস বাচ্চার দাম পাঁচ হাজার টাকা এবং এর টোটাল তিন মাস পালনে আমার মেডিসিন বাবদ খরচ হয়েছে ভ্যাকসিন, তারপরে মাল্টিভিটামিন যাবতীয় যা মেডিসিন লাগে এটাতে খরচ হয়েছে নয়শো টাকা। এবং আমি এই টোটাল একশো পিস মুরগিকে ফিড খাইয়েছি দুইশো নব্বই কেজি তিন মাসে। তো এই টোটাল ফিড দুইশো নব্বই কেজি ফিডের দাম আসছে ষোলো হাজার সাতশো টাকা এবং মেডিসিন বাবদ গেছে নয়শো টাকা এবং একশো পিস বাচ্চার দাম পাঁচ হাজার টাকা। টোটাল আমার এখানে খরচ হয়েছে বাইশ হাজার ছয়শো টাকা একশো পিস মুরগি তিন মাস পালনে। আর এটা আমি বিক্রি করেছি একশো পিস মুরগি অ্যাভারেজে সাড়ে সাতশো গ্রাম ওজন আসছে তিন মাসে। তো এটা পঁচাত্তর কেজি আপনার ওজন আসছে একশো পিস মুরগি। তো আমাদের এখানে বর্তমান বাজার মূল্য চারশো টাকা করে কেজি। তো এই চারশো টাকা কেজি পঁচাত্তর কেজি গুণন চারশো টাকা মারলে আসে তিরিশ হাজার টাকা। আর আমার এখানে টোটাল খরচ হয়েছে বাইশ হাজার ছয়শো টাকা তিন মাস পালনে। তো তিরিশ হাজার মাইনাস বাইশ হাজার ছয়শো দিলে পারে লাভ এসে দাঁড়ায় মাত্র সাত হাজার চারশো টাকা। তারপরেও এটা আমি এর আগে আরও দুইবার লালন পালন করেছি মুরগি, আমার কিছু অভিজ্ঞতা আছে। যদি আপনার অভিজ্ঞতা না থাকে তাহলে একশো পিস মুরগি পালন করে আপনার পক্ষে লাভ করা সম্ভব নয়। তাই অবশ্যই মুরগি পালনে যারা আসবেন ইউটিউব দেখেই চলে আসবেন না, আগে অল্প কিছু মুরগি আপনি কিনে লালন পালন করে অভিজ্ঞতা অর্জন করবেন, তারপরে আপনি খামার আকারে তারপরে আসবেন, না হলে কিন্তু আপনার লস হয়ে যাবে। আমার এখানে একশো পিস মুরগি আমি একশো দশ পিস বাচ্চা কিনেছিলাম, সেখান থেকে কিছু বাচ্চা মারা গেছে ব্রুডিংয়ে। আপনারাও যদি অভিজ্ঞতা অর্জন না থাকে আপনাদের, এই ক্ষেত্রে আপনারাও মুরগির বাচ্চা তুললে টিকাইতে পারবেন না। এক্ষেত্রে বাচ্চা যদি মারা যায় প্রথম দিকেই, তাহলে আপনারা খামার করে লাভবান হতে পারবেন না। তাই অবশ্যই অভিজ্ঞতার প্রয়োজন আছে। ইউটিউব দেখে আসলে পরে আপনি খামার করতে পারবেন না, অভিজ্ঞতা অর্জন করতে হবে, তারপরে আপনি খামার সেক্টরে আসবেন। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।